জামাত ইসলামী সংসদ সদস্য প্রার্থী জনাব মুফতি আমির হামজা এবং তার পরিবারের বিরুদ্ধে, এমনকি স্বয়ং তার মাকে হেনস্থা করা হয়েছে, অথচ চারদিকে কেউ কিছু বলছে না, প্রতিবাদের ঝড় নেই। কেন? আসলে আমরা সবাই প্রতিবাদ করি, প্রতিবাদে সামিল হন। আমির হামজা বাংলাদেশের একজন জনপ্রিয় আলেম, একজন সংসদ সদস্য প্রার্থী এবং মোটামুটি যারা নিশ্চিত এমপি হবেন তাদের মধ্যে Amir Hamza is one of them. এলাকায় তুমুল জনপ্রিয়। কারণ আমির হামজার কিছু বক্তব্য নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, বিতর্ক করতে পারেন, হ্যাঁ বক্তব্যে ভুল আছে, সমালোচনা আছে, কিন্তু ওটা তো এমপি হওয়ার জন্য প্রয়োজনীয় কোনো গুণাবলী না। তিনি ব্যক্তি সৎ কিনা, এটা হচ্ছে প্রাইম কোশ্চেন বাংলাদেশের পার্সপেক্টিভে। এখন আমির হামজার বিপরীতে যারা প্রার্থী আছে তাদের চাইতে হাজার গুণ সৎ। আর জামাতের মধ্যেও আমির হামজার মতো সৎ লোক খুব কম আছে। যেমন জামাতের মধ্যে যারা বক্তা তাদের নিয়ে অনেক নিয়ে বিতর্ক রয়েছে, টাকা পয়সার লেনদেন, বাড়াবাড়ি এগুলো রয়েছে। তা আগে টাকা নিয়ে অ্যাডভান্স নিয়ে নিয়েছে, কিন্তু আমির হামজার মতো জনপ্রিয় বক্তা যিনি চাইলে ওয়াজ করে অনেক টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু না, তিনি কখনো টাকা পয়সা নিয়ে বাড়াবাড়ি করেন নাই। তিনি এ বিষয়ে যথেষ্ট ফ্লেক্সিবল ছিলেন এবং ব্যাপক দান খয়রাত করতেন। অতএব আমির হামজা সংসদ সদস্য হওয়ার জন্য সবচেয়ে যোগ্য লোকদের মধ্যে অন্যতম। সেই আমির হামজার মাকে হেনস্থা করা হয়েছে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেমীদ্বীন বক্তার মাকে হেনস্থা করা হয়েছে, তার এলাকায় নারীদের হেনস্থা করা হয়েছে। এটা তো স্পেশালি আমাদের সবার প্রতিবাদ করা উচিত। বিশেষ করে আমি আশ্চর্য, আমির হামজা একটা ফেসবুক পোস্ট দিয়ে এটা জানিয়েছেন, অনেক সাধারণ মানুষ শেয়ার করেছে, কিন্তু বড় বড় অ্যাক্টিভিস্টরা কিছু বলছে না, জামাতপন্থী অ্যাক্টিভিস্টরাও এটা নিয়ে কথা বলছে না। কেন কথা বলছেন না? এটা একটা ভুল। আমি তো মনে করি যে আমিরে জামাত সহ সবাই যদি এই বিষয়টা পিক করতে পারতেন তাহলে বিএনপির ভোটের 12টা বাজানো যেত এবং আমির হামজাকে আরো সহজে জিতিয়ে সংসদে আনা যেত। শিবিরের সাবেক সভাপতিরা কি করেন? কেন আপনারা কি বেশি সুশীল হয়েছেন যে আমির হামজা সে কিছু উল্টোপাল্টা কথা বলে, তা আমি জামাত, তাতে কি হয়েছে? অতএব তার মাকে হেনস্থা করা হয়েছে, এটা নিয়ে ফেসবুকে লেখা যাবে না, প্রতিবাদ করা যাবে না, এটা নিয়ে আমি জামাত নেতা, এটা নিয়ে বলা যাবে না, এরকম সুশীল মনে করেন? আমির হামজা জনপ্রিয় বলে তিনি যা বলেন সেটা মিডিয়ায় আসে, এই কারণে তার ভুলগুলো দৃষ্টিগোচর হয়। আমি ভুলই বলছি। আপনি যে সুশীল সাজছেন, আপনি যদি আমির হামজার মতো এত জনপ্রিয় হতেন, আপনি যা বলতেন সব যদি মিডিয়ায় আসতো, আপনি দাঁড়ালেও সেটা ভিডিও হয়ে হিট, আপনি বসলেও হিট, আপনি হাসলেও হিট, কান্না করলেও হিট। আমির হামজার মতো আপনি যদি এরকম হতেন তাহলে আজকে আমির হামজার 10টা ভুল বক্তব্য আমি পেয়েছি, আপনার পাওয়া যেত 40টা।
অতএব মানুষ মাত্রই ভুল। আর মূল বিষয় হচ্ছে যে এখন আমির হামজার প্রাসঙ্গিকতা সংসদ সদস্য প্রার্থী হিসাবে, এবং এটা কম্পারেটিভলি, যেমন আমির হামজা রাশমিকা মান্দানাকে নিয়ে কথা বলেছেন, বলেছেন, ঠিক আছে বলেছেন, এটা খুবই বিশ্রী লেগেছে, কিন্তু তার বিপরীতে সংসদ সদস্য প্রার্থীকে, তাদের চরিত্র কি, তারা কারা? আমির হামজা রাশমিকা মান্দানাকে নিয়ে কথা বলেছে বা আরো দুই একটা আপত্তিকর কথা বলেছে, তারেক রহমান ভাই কোকোকে নিয়ে বিশ্রী কথা বলেছে, কিন্তু সেটা আপনার, এটা যেন তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু আমির হামজা তো জনগণের জন্য বাজেটকৃত রাষ্ট্রের কোটি কোটি টাকার চারানাও মারবেন না। আর আমির হামজার বিপরীতে যে, সে তো ক্ষমতা আসার আগেই চান্দাবাজি শুরু করে দিয়েছে, সে তো মামলা বাণিজ্য করবে, সে টাকা বিদেশে পাচার করবে। তা আপনি কাকে ভোট দিবেন? তা আমির হামজার কোনো বিকল্প আছে? হ্যাঁ, যদি দেখতাম যে আমির হামজা একজন সংসদ সদস্য প্রার্থী, তার বিপরীতে আর একজন সংসদ সদস্য প্রার্থী ডক্টর মাওলানা ফয়জুল হক, প্রফেসর, বাংলা বিভাগ, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট, তাহলে আমরা আমির হামজাকে ভোট দিতে নিষেধ করতাম, কারণ তার চাইতে সে বেশি যোগ্য, বেশি কোয়ালিফাইড। কিন্তু যারা আছে তাদের মধ্যে আমির হামজার ধারে কাছে কেউ আছে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে অন্য সব দিক? অতএব আমির হামজার ক্ষেত্রে জামাত সুশীলতা দেখাচ্ছে, এটা ঠিক হচ্ছে না। জামাতপন্থী অ্যাক্টিভিস্টরা যারা কোনো একটা বিষয় প্রতিবাদের ঝড় তুলতে পারে অথবা প্রতিবাদের ট্রেন্ডে আনতে পারে, জনগণ দৃষ্টি আকর্ষণ করতে পারে, তারা এই বিষয়টা পিক করছে না। এটা আমাকে কষ্ট দেয়। না, সবাইকে ওন করতে হবে। এমনকি মুফতি নুরুজ্জামান নোমানী, তিনি একজন কওমি আলেম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে সমালোচনা সবারই করি। নুরুজ্জামান নোমানী সমালোচনা করেছি, করব। আমির হামজা সমালোচনা করেছি, করব। আমিরে জামাতেরও তো সমালোচনা করেছি এবং করব। প্রধানমন্ত্রী হলে বেশি সমালোচনা করব। কিন্তু সবাইকে ওন করতে হবে, আমরা করি। সমালোচনা করেও আবার বুকে টেনে টানতে হবে। যেমন মুফতি নুরুজ্জামান নোমানী, আপনি দেখেছেন যে জামাতের এই সুশীল অংশটা অথবা অতি শিক্ষিত অংশটা তাকে দেখতেই পারে না, টলারেট করতে পারতো না। কিন্তু তিনি এখন কি ঘটাচ্ছে দেখছেন? জামাত ইসলামীর ভোটের রাজনীতিতে নুরুজ্জামান নোমানীর যে কার্যক্রম, তিনি অসামান্য অবদান রেখে যাচ্ছেন। যেমন আলী হাসান ওসামাকে তিনি দাওয়াতি কাজ করে বা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে টার্গেট করে জামাত ইসলামী তিনি এসেছেন। তার একটা বড় প্রভাব জামাতের রাজনীতিতে পড়েছে, ইতিবাচক প্রভাব। অনেক কওমি ভোট জামাতে আসবে শুধু আলী হাসান ওসামার কারণে, হাজার হাজার কওমি ভোট আসবে।
এবং পুরো কওমি অঙ্গনের দৃষ্টিভঙ্গিতে একটা নাড়াচাড়া শুরু হয়েছে এবং আলী হাসান ওসামা থেকে আরো অনেকে জামাতের রাজনীতিতে আসবে এবং মুফতি নুরুজ্জামান নোমানী আরো অনেক বিখ্যাত বিখ্যাত কওমি আলেমদের উদ্দেশ্যে একদম প্রপার মেথোডোলজি ফলো করে দাওয়াতি কাজ করছেন এবং সফল হচ্ছেন। আপনারা তো আলী হাসান ওসামাকে মিডিয়ায় চেনেন বলে এটা নিয়ে হিট হচ্ছে, কিন্তু এরকম আরো নীরবে নিবৃত্তি যে কত আলী হাসান ওসামা মানে কওমি আলেম, তারা জামাতে যোগ দিচ্ছে নুরুজ্জামান নোমানীর হাত ধরে, আপনি জানেন, আমি জানি। এবং আরো অনেকে যোগ দেওয়ার পাইপলাইনে আছে, যারা ওই কওমি অঙ্গনের নুরুজ্জামান নোমানীরা না থাকলে আপনি পারতেন না। এই কারণে বলবো যে কাউকে নিয়ে ভুল ত্রুটি সমালোচনা আছে, আমরা করব, কিন্তু তাকে ওন করব। কিন্তু আমির হামজার যেখানে আওয়ামী লীগের কোনো নেত্রীর মাকে যদি কেউ হেনস্থা করে বা আওয়ামী লীগের উপর যদি কোনো অন্যায় করা হয়, আওয়ামী লীগের কোনো নারীকে যদি হেনস্থা করা হয়, তার বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদের ঝড় তুলি, আপনারাও বলেন। সেখানে আমির হামজার মতো একজন আলেমে দ্বীন, একজন জনপ্রিয় ব্যক্তি, একজন সংসদ সদস্য প্রার্থী, তার মাকে হেনস্থা করা হয়েছে, অথচ আমরা তার বিরুদ্ধে বলি না। এটা খুবই দুঃখজনক। জামাতের অফিসিয়াল স্টেটমেন্ট দরকার ছিল। আমির জামাত মুখ খুললে অনেকে খুলতেন, বিশেষ করে সবচেয়ে এটা ভালো হতো জামাতের যারা জনপ্রিয় বক্তা জামাতপন্থী, তারা সবাই যদি এই বিষয়টা ফেসবুকে আনতেন, কারণ যার ধারণা তার প্রতি একটা আলাদা দায়িত্ববোধ থাকবে। বক্তারা সবাই মজলিসুল মুফাসসিরিন যারা আছে, তারেক মনোয়ার তিনি ভিডিও বার্তা দিতেন, হুঙ্কার দিতেন। মিজানুর রহমান আজহারি একটা ফেসবুক পোস্ট দিতেন, তিনি শতযোগ্য লোককে ভোট দেওয়ার কথা বলেছেন মিজানুর রহমান আজহারি। আমির হামজার মাকে হেনস্থা, এটাকে আলাদাভাবে পিক করে যে এটা কিছুতে মেনে নেওয়া যায় না, এই নারী হেনস্থাকারীদের বিরুদ্ধে সবাই সোচ্চার হন। মিজানুর রহমান আজহারি বলতেন, এক আজহারি বললেই তো এটা নিয়ে বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে যেত। আরো মোল্লা নাজিমুদ্দিন থেকে শুরু করে জামাতপন্থী বক্তাদের মধ্যে যারা মোটামুটি ফেসবুকে লেখেন, সবার এটা নিয়ে মুখ খোলা উচিত ছিল। যাই হোক, আমি বলবো দর্শক আসেন আমরা সবাই প্রতিবাদ করি, আমির হামজার পাশে দাঁড়াই, তিনি এমপি হবেন, আর তার যতটুকু ত্রুটি বিচ্যুতি এগুলো দূর হয়ে যাবে। আর ত্রুটি বিচ্যুতি থাকলেও অন্য প্রার্থী চাইতে তিনি হাজার গুণ যোগ্য, ত্রুটি সহই তিনি যোগ্য। ফেসবুক পোস্ট দিয়ে আমির হামজা জানিয়েছেন যে তার এলাকায় তার মাকে লাঞ্ছিত করা হয়েছে এবং অন্যান্য নারীদের অপমান করা হয়েছে, প্রশাসনের কাছে তিনি বিচার দিয়েছেন। কতটা নিজের মাকে যদি কেউ লাঞ্ছিত করে মনে কতটা কষ্ট লাগে, একটু নিজের মায়ের সাথে তুলনা করে আমির হামজার অবস্থাটা ফিল করার চেষ্টা করেন। আসুন আমরা 12 তারিখ আমির হামজাকে বিজয়ী করি ইনশাআল্লাহ।